আসসালামু আলাইকুম। কোনামি আমাদেরকে আবারও বেশ কিছু ফ্রি কয়েন এবং ফ্রি আইটেম পাওয়ার সুযোগ করে দিচ্ছে নতুন ক্যাম্পেইনের মাধ্যমে। সো এই ভিডিওতে আমরা কথা বলবো আমাদের ইফুটবল গেমের আপকামিং ক্যাম্পেইনগুলো নিয়ে। যদি আপনি pes area ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকেন, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো। ওকে, তো ক্যাম্পেইনের আলোচনায় যাওয়ার আগে, যেহেতু আগামীকাল সোমবার, আগামীকালের এপিক প্যাকটা আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। আগামীকালকের কনফার্ম অফিসিয়াল এপিক প্যাক হচ্ছে এটি, যেখানে আমরা 105 রেটেড লুইস ফিগোকে পাচ্ছি, 104 রেটেড স্কোলসকে পাচ্ছি এবং 104 রেটেড স্টকোভিচকে পাচ্ছি। সো এই তিনটি কার্ড সহ 150 প্লেয়ারের একটি এপিক প্যাক আমরা আগামীকাল পাচ্ছি। কে কে এ বক্সে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছেন, কমেন্টে হাজিরা দিয়ে যাবেন। তো চলুন আমরা ভিডিওর মূল আলোচনা শুরু করি। ইতিমধ্যেই কোনামির ইফুটবল অ্যাপসটি ডাউনলোডের পরিমাণ 900 মিলিয়ন ছাড়িয়ে গিয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সকল প্ল্যাটফর্ম মিলে, অর্থাৎ শুধু মোবাইল নয়, Play Store, App Store, Xbox ইত্যাদি ইত্যাদি সকল প্ল্যাটফর্ম মিলে কোনামির ইফুটবল অ্যাপসটি 900 মিলিয়ন প্লাস ডাউনলোড ছাড়িয়ে গেছে এবং এখনও আমাদের 850 মিলিয়ন ডাউনলোডের ক্যাম্পেইনটাও পাওয়া হয়নি। আপনারা দেখেছেন ইতিপূর্বে কোনামি 600 million, 650 million, 700 million, 777 million, 800 million download ক্যাম্পেইনগুলো আমাদেরকে দিয়েছিল, যেখানে আমরা বেশ কিছু free eFootball coin, free item and gift পেয়েছিলাম। বাট 850 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইনটা বেশ কিছুদিন থেকে আসার লিক থাকলেও আমরা এখনও পাইনি। তার মধ্যে এরই মধ্যে 900 মিলিয়নও ছাড়িয়ে গেছে। সো কোনামি এখন আমাদেরকে 850 মিলিয়নের একটা বা 900 মিলিয়নের একটা দিতে পারে, অথবা 850 মিলিয়নের ভাগে ভাগে না দিয়ে একেবারে 900 মিলিয়নের একটা ক্যাম্পেইন দিতে পারে, যেখানে আমরা বেশি রিওয়ার্ড পেতে পারি। লাইক শুধুমাত্র 850 মিলিয়নের একটা দিলে সেখানে যদি আমাদেরকে 50 কয়েন দেয়, একত্রে 900 মিলিয়নের দিলে সেক্ষেত্রে আমরা 100-150 বা 200 কয়েনও পেতে পারি। সো মাচ বেটার হয় যদি কোনামি আমাদেরকে 850 মিলিয়ন এখন না ভেঙে একেবারে 900 মিলিয়নের ডাউনলোড ক্যাম্পেইনটাই দিয়ে দেয়। অ্যান্ড আমরা যদি সামনের দিকে ফোকাস করি, নেক্সট বৃহস্পতিবার আমরা হচ্ছে গিয়ে একটা মেজর আপডেট পেতে যাচ্ছি, যেটা নিয়ে আমরা ডিটেলসে আরও ভিডিও আপনাদেরকে দিব মেজর আপডেটের সকল ইনফরমেশন নিয়ে। বাট এই মুহূর্তে যেহেতু আমরা ক্যাম্পেইন নিয়ে কথা বলছি, সো মেজর আপডেটে অবশ্যই আমরা ক্যাম্পেইন পাবো, এটা কনফার্ম। সেটা হতে পারে ডাউনলোড ক্যাম্পেইন, হতে পারে আদার্স যে কোনো ক্যাম্পেইন, তবে সম্ভাবনা হচ্ছে 900 মিলিয়ন অথবা 850 মিলিয়নের ডাউনলোড ক্যাম্পেইন। সো আগে পূর্বে যে ক্যাম্পেইনগুলো এসেছিলো সেগুলো যদি আপনারা দেখে থাকেন, আপনারা আইডিয়া পেয়ে যাবেন যে কোনামি এই ক্যাম্পেইনগুলোতে সাধারণত কীভাবে রিওয়ার্ড দেয়, হ্যাঁ, কীভাবে অনেক সময় ফ্রি প্লেয়ার দেয়, পাশাপাশি কিছু কয়েন, কিছু জিপি, আইটেম সিলেক্টর, কিছু স্কিল টোকেন, কিছু ট্রেনিং প্রোগ্রাম কোনামি আমাদেরকে দিয়ে থাকে। সো এবারও আমরা সেরকমই গিফট নতুন করে পেতে যাচ্ছি। সো আপনার কি মনে হয়, কোনামি কি আমাদেরকে নেক্সট বৃহস্পতিবার 850 মিলিয়ন অথবা 900 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন দিবে, নাকি আদার্স কোনো একটা সারপ্রাইজ ক্যাম্পেইন দিয়ে দিবে? কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।